নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আর ভালো থাকাটাই স্বাভাবিক, যেহেতু আপনি পরিশ্রম করছেন। এই ভিডিওটি যারা যারা এই মুহূর্তে দেখছেন তারা সবাই কোনো না কোনোভাবে ডিজিটাল ট্রানজেকশনের সাথে যুক্ত, মানে ডিজিটালি ওয়ার্ক করেন, এইপিএস সঞ্চালক বা সাইবার ক্যাফে চালান, অনেকে নতুন করে এইপিএস শুরু করবেন, অনেকে পোর খাওয়া এইপিএস সঞ্চালক, অনেকে বছর খানেক আগে শুরু করেছেন, এরকম সবাই হবেন যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন। তো আপনাদের সবাইকে আরেকবার ধন্যবাদ যে ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ আপনার কাছে রইল। যেহেতু আপনি এইপিএস ব্যবসা করেন, সাইড বিজনেস হিসেবে বা মেইন বিজনেস হিসেবে আপনি এইপিএস কে রেখেছেন, তবে এইপিএস এই ভিডিওটা দেখা আপনার জন্য খুব বেশি প্রয়োজন। কারণ এইপিএস এ আমরা অনেকেই কাজ করি, যারা এইপিএস এর রিটেলার আইডি বা সঞ্চালক আইডি আমরা দিয়ে থাকি, আমরা রিটেলারকে দিয়ে কাজ করিয়ে থাকি, আমরা রিটেলারকে দিয়ে কাজ করিয়ে তাদের থেকে কমিশন পেয়ে থাকি। কিন্তু আমাদের এটাও কর্তব্য হওয়া দরকার যে রিটেলার কোথায় কাজ করবে বা কাজ করবে না সেটা যদিও তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেখানে সে কাজ করছে সে ঠিকঠাক জায়গায় কাজ করছে কিনা, তাদের বর্তমান পরিস্থিতি কিরকম, তাদের আগের পরিস্থিতি কিরকম ছিল, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা খুব বেশি প্রয়োজন। এর আগে আমি দু তিনটে কোম্পানি সম্বন্ধে আপনাদেরকে প্রেডিকশন দিয়েছিলাম, দু তিনটে কোম্পানির কন্ডিশন আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বিশেষ করে বাংলার দুটো কোম্পানি কিরকম ভাবে মুখ থুবড়ে পড়েছে, মানুষের কয়েক কোটি টাকা, কয়েক লক্ষ টাকা নিয়ে কিভাবে ওনারা হাওয়া হয়ে গেছেন। টাকা যদি ওনারা নিয়ে নেয়নি, কিন্তু তাদের কর্তব্য জ্ঞানের অভাব থাকার কারণে মানুষের টাকাগুলো মানুষ হারিয়েছে। তো লাস্ট ভিডিওতে, লাস্ট এক লাস্ট পরশু দিনের ভিডিওতে বা গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটা বিষয় সম্বন্ধে অবগত করেছিলাম। একটা ভিডিওতে আপনি দুটো কোম্পানি সম্বন্ধে আমি আপনাদেরকে অবগত করার চেষ্টা করছিলাম যে এই মার্কেটে দুটো কোম্পানির অবস্থা খুব তাড়াতাড়ি খারাপ হতে চলছে, হয়তোবা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন দেওয়া তো সম্ভব নয়, কারণ পরিস্থিতি কখন কোন দিকে মোড় নেয়। তবে যখনই আপনার কাছে ফিল হবে যে এই রাস্তাটায় যাওয়া খুব দুর্বিষহ হতে পারে, তখনই আমাদের সেই রাস্তা বদলে দেওয়া খুব বেশি প্রয়োজন। আমি আমার কথা বলছি, আমার মতবাদ বা আমার যা বক্তব্য তা এখানে পেশ করার চেষ্টা করছি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যেহেতু এই ইউটিউব চ্যানেলে কিছু মানুষ আছেন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং ভিডিও প্রতিনিয়ত দেখেন, সেজন্য আমি আমার আলোচনাগুলো আপনাদের সামনে রাখার চেষ্টা করছি এবং একটা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমি এরকম একদম বলছি না যে যেই কোম্পানি আপনার কাছে ফিল হবে, এই ভিডিওতে আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না, কিন্তু এই ভিডিওটা দেখার পর আপনার মনে যে কোনো কোম্পানি একটা নাম আসতে পারে, সেটা আসার পর আপনি যে ওই কোম্পানি থেকে কাজ ছেড়ে দিতে হবে সেই কথা আমি বলছি না। আমি বলছি জাস্ট আপনি সাবধান হয়ে যান, বাকিটা সময়ের অপেক্ষা। বেশ কিছু ভালো ইউটিউবার এখানে কাজ করলেও বা কিছু ইউটিউবার এখানে কাজ করলেও বা একজন ইউটিউবার এখানে কাজ করলেও যে আপনি এখানে কাজ করছেন, যখনই আপনার টাকা হারিয়ে যাবে সেখান তখন ইউটিউবাররা কিন্তু চোখ বন্ধ করে নেবে। সেম ভাবে বাংলার একটা এইপিএস কোম্পানি যে কপিক্যাট কোম্পানি খুলেছিল, সেই কপিক্যাট কোম্পানিকে নিয়েও আমাদের ওয়েস্ট বেঙ্গলের জনা হাফ ডজন লোক কাজ মানে ভিডিও বানিয়েছিল। ভিডিও বানানোর পর, ভিডিও বানানোটা কোনো অপরাধের বিষয় নয়, ভিডিও বানানোর পর মানুষ সেই কোম্পানিতে কাজ করা শুরু করেছিল এবং তারপর পরই ওই ইউটিউবার ওই কোম্পানি থেকে কাজ করা বন্ধ করে দেয়, কোম্পানি তাদের আইডি বন্ধ করে দেয়। সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের ওই ইউটিউবার ভাইরা কিন্তু কখনো মুখ খোলেননি, বা এই কোম্পানিটা ওনারা কেন ছেড়ে দিচ্ছেন তা সম্বন্ধে ওনারা কোনো ক্লারিফিকেশন দেননি, বা এই কোম্পানিটা ওনারা ছেড়ে দিয়েছেন যারা ওনাকে দেখে বা ওনার ভিডিওতে ইন্সপায়ার হয়ে কাজ করছেন তার তার উদ্দেশ্যে ওনারা কোনো ভিডিও বানাননি যে আমি বিনয় বিশ্বাস, আমি এই কোম্পানি আপনাকে সম্বন্ধে আপনাদেরকে জানিয়েছি, এতদিন আমার ভালো লেগেছে, ওদের পলিসি আমার ভালো লেগেছে, তাই আমি কাজ করেছি, এখন আমি আর কাজ করি না। এই বিষয় সম্বন্ধে কিন্তু আমি ক্লারিফিকেশন বেশ কয়েক কয়েকটা কোম্পানি সম্বন্ধে আপনাদেরকে দিয়েছি। যারা ভালোবাসেন, বিশ্বাস করেন, তারা কিন্তু অনেকেই সেই জিনিসটাকে ফলো করেছে। এর মানে এটা নয় যে আপনাদের সবাইকেই ফলো করতে হবে। তবে আমার বক্তব্য হচ্ছে অ্যাজ এ ইউটিউবার, যারা ওই কোম্পানির হয়ে ভিডিও বানিয়েছিল তারা কিন্তু কোনো প্রকার ক্লারিফিকেশন দেয়নি এবং প্রচুর সংখ্যক ডিস্ট্রিবিউটর এবং রিটেলার ওই সমস্ত কোম্পানিতে টাকা হারিয়েছে। তো অ্যাজ এ ইউটিউবার আমি মনে করি এই বিষয়গুলো সম্বন্ধে আপনাদেরকে জানানো খুব বেশি দরকার। আপনি বিষয়টাকে গ্রাহ্য করবেন কি করবেন না, আপনি আমার বিষয়টা অ্যাকসেপ্ট করবেন কি করবেন না, সেটা সম্পূর্ণ এবং নিতান্তই আপনার ব্যক্তিগত বিষয়। আমি বলেছিলাম যে দুটো কোম্পানি, আজকে একটা কোম্পানি নিয়ে আলোচনা করছি, কোম্পানির নাম বলছি না, তবু আপনারা আপনাদের মতো করে বুঝে যাবেন। যখন আপনি কোনো কোম্পানিতে কাজ করবেন, আপনার কাজ করতে খুব ভালো লাগবে, সেটাই স্বাভাবিক যে যখন কোনো কোম্পানি বন্ধ হয়ে যাবে বা বন্ধ করে দেবে বা চলে যাবে, তখন খারাপ চলছে বা খারাপ লাগছে এই সময় চলে যাবে না কোনো কোম্পানি। যে কোম্পানিটা আমার মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি ওনারা ওনাদের দরজা বন্ধ করতে পারেন যে কোনো ধরনের অছিলায়, যে আমার লস হয়েছে, আমার পয়সা লুট হয়ে গেছে, আমার পয়সা হারিয়ে গেছে, যেরকম বেঙ্গল থেকে দুটো কোম্পানি হারিয়ে গেছে এই মুহূর্তে গত দু হাজার তেইশে। তো আমার কাছে ফিল হয়েছে যে কোম্পানিটাও হারিয়ে যেতে পারে। এই কোম্পানিটা অতীতেও প্রায় হারিয়ে যাওয়ার মতো অবস্থায় পড়ে গিয়েছিল, বর্তমানেও কোম্পানিটার যা অবস্থা গত তিন চার বছর ধরে, তো সে হারিয়ে যেতে পারে। সেটা হচ্ছে ইন্টারনাল ম্যাটার। ইন্টারনাল ম্যাটারগুলো তো আর আপনারা দেখেন না, খুঁজে বারও করেন না। সো আমি সেই ইন্টারনাল ম্যাটার সম্বন্ধে আপনাকে একটা ভিডিও দেওয়া, আপনাকে একটা ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। সেই ইন্টারনাল ডিটেলসটা আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন যে এখানে কিছু না কিছু সমস্যা তো আছে। দেখুন, যখন আমার যখন আমি খুব ভালো চলবো বা ভালোভাবে কাজ করব, সেটা আমার ব্যবহারে, আমার চলন অবস্থাতে, আমার বর্তমান অবস্থাতে সেটা রিফ্লেক্ট করবে। কিন্তু সেটা যদি আমার বর্তমান পরিস্থিতিতে কোনো প্রকার রিফ্লেকশন না করে এবং আমি ভালো চলছি, আমি ভালো কাজ করছি, তারপরে দেখা যাচ্ছে যে আমি দুবেলা খাবার পাচ্ছি না, তখন কিন্তু সেটা একটা প্রশ্নবোধক চিহ্ন হিসাবে আপনার সামনে, আমার সামনে চলে আসবে। আমি ভালো প্রতিদিন ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওতে প্রতিদিন লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার গেইন হচ্ছে, কিন্তু আসলে এসে দেখছেন যে আমি খাবার পাচ্ছি না প্রতিদিন, সেখানে কিন্তু একটা বিশাল প্রশ্ন সামনে আসবে এবং সেই প্রশ্ন কিন্তু আপনাকে আমাকে সবাইকে কুরে কুরে খাবে। কেন খাবে? কারণ আমি আমার কথাটা বলতে পারছি না আর আপনি জিনিসটা দেখে বুঝতে পারছেন না। এরকম একটি জিনিস আমি আপনাদেরকে বোঝানোর আজকে চেষ্টা করব। একটা কোম্পানি আমরা দু হাজার আঠারো, আমার দু হাজার আঠারো থেকে আমরা হঠাৎ করে ওনাকে চেনা শুরু করি, এদের সম্বন্ধে জানা শুরু করি এবং তারপর কি হয়, সেই কোম্পানিটাতে আমরা কাজ করা শুরু করি এবং কোম্পানিটা আরো গ্রো করতে শুরু করে। গ্রো করতে করতে এরকম একটা কন্ডিশনে এসে কোম্পানিটা দাঁড়িয়েছে যে এখন এখানে প্রায় সবাই কাজ করতে চায়। দু হাজার তেইশে কোম্পানিতে বিশাল বড় একটা ডিস্টারবেন্স এসছে, সেখান থেকে প্রচুর পরিমাণে লোক বেরিয়ে গেছে, ঢুকে গেছে, অনেক কিছু হয়েছে। তো আমরা দেখছি যে সবকিছুই ঠিকঠাক আছে, বেশ কিছু ইউটিউবার ফলাও করে ওদের জন্য ভিডিও বানাচ্ছে, এখনো ওনাদেরকে ভালো ভালো বলে অনেক অ্যাডভার্টাইজমেন্ট করছে, তাও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এতই যদি ভালো হয়, কোম্পানি যদি খুব ভালোই চলে থাকে, তাহলে কোম্পানিটা প্রতি বছর লসে কেন চলবে? তাতে দুটো প্রশ্ন আসে, সত্যি কি কোম্পানি লসে চলছে নাকি কোম্পানিটা সরকারকে ঠকানোর চেষ্টা করছে? এই জিনিসটা বুঝতে আপনাদেরকে হবে। তো তার জন্য আমি আপনাদেরকে একটা ক্লিপ দেখানোর চেষ্টা করছি। এটা ওপেন ক্লিপ, যেহেতু আমি কোম্পানির নাম আপনাদেরকে এই ভিডিওতে বলবো না, সুতরাং আপনাদেরকে বুঝে নিতে হবে এবং আপনাদেরকে খুঁজে নিতে হবে। আমি ক্লিপটা দেখানোর চেষ্টা করছি, খুঁজে নেওয়াটা খুব বেশি আশা করি আপনাদের জন্য কঠিন হবে না। সো চলুন একবার আমি ওই সেই ক্লিপটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেখান থেকে একটা প্রশ্ন হলেও আপনার মনে আসবে যে আদৌ কি আমি কোনো ঠিক কোম্পানির সাথে কাজ করছি, না আমার সাথে চিটিং ফাঁক হচ্ছে, নাকি আমি ঠিক আছি কোম্পানি ঠিক আছে, সেই কোম্পানিটা সরকারের সাথে চিটিংবাজি করার চেষ্টা করছে, সেটা আমি আজকের এই ভিডিওতে সেই ক্লিপিং এর মাধ্যমে আপনাদেরকে পরিষ্কার করব। চলুন।
সো আমি আপনাদেরকে দেখানোর জন্য ঠিক সেই অবস্থায় চলে আসলাম যেখান থেকে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে কতটা ভালো কোম্পানি হলে এরকম কন্ডিশান কোনো কোম্পানির হতে পারে, কতটা ভালো তাদের রেসপন্স, তারা কতটা রেসপন্সিবল দেশের প্রতি এবং তারা কতটা রেসপন্সিবল তাদের ডিস্ট্রিবিউটারদের প্রতি, স্টাফদের প্রতি। প্রথম হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ওনারা অনেক বড় ধরনের ঘোটালা করছেন, মানে যেটা বেসিক্যালি ঠিক নয়। গত গত দু হাজার এগারো থেকে আমি কমন সার্ভিস সেন্টারের সাথে যুক্ত, তো সিএসসির সাথে যুক্ত হওয়ার পর থেকে এবং সিএসসিতে আমার নিজের প্যান কার্ডটি দেওয়ার পর থেকে আজ দু হাজার চব্বিশ পর্যন্ত আমি যা দেখতে পেলাম তার নিয়ম অনুযায়ী কোম্পানিটা গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টের নিয়ম খেলাফ করেই চলছে। এই বছর গভর্নমেন্টের নিয়ম ওনারা খেলাফই করেছেন। এবার বুঝুন, একটা কোম্পানি আপনাদেরকে প্রতিদিন বলছে যে আমরা ভালো কোম্পানি, আমাদের সেল বেড়েছে, আমাদের প্রফিট বাড়ছে, সেই জন্যই তো এতগুলো স্টাফ আমরা অ্যাকোয়ার করি, বা আমরা অনেক স্টেকার স্টেক হোল্ডার নিচ্ছি, আমরা ওর কাছে আমাদের শেয়ার বিক্রি করছি, আমরা এনার কাছে আমার শেয়ার বিক্রি করছি, আমরা অনেক কিছু করছি। যখন একটা কোম্পানি এত কিছু বলবে, বলার পর যখন আমি একটা কোম্পানির বাৎসরিক আয় মানে প্রফিট অ্যান্ড লসে আসবো, আমি বিজনেসে না গিয়ে প্রফিট অ্যান্ড লসে সরাসরি চলে আসলাম। তো আমি কোনো একটা কোম্পানি প্রফিট অ্যান্ড লসে যদি দেখি, জুন দু হাজার তেরোর রিপোর্ট অনুযায়ী আমি যদি দেখি এখানে নেট প্রফিটটা দেখুন পরিষ্কারভাবে মেনশন করা আছে, যে কোম্পানির কথা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারা পাঁচ কোটি টাকা এখানে প্রফিট করেছিল দু হাজার তেরোতে, দু হাজার চোদ্দোতে ওনারা আঠাশ কোটি টাকা লস করেছিল, দু হাজার পনেরোতে ওরা তিনশো ছয় কোটি টাকা লস করেছিল। দেখুন একটা ভালো করে, দু হাজার পনেরো সনে ওনারা তিনশো ছয় কোটি টাকা লস করেছে, এর আগে আঠাশ কোটি টাকা, মানে মোটামুটি তিনশো, এখানে চৌত্রিশ কোটি টাকা লস। তারপর ওনারা আরও সাতষট্টি কোটি টাকা লস করেছেন, মানে এটা এ ধর চারশো কোটি লস। তারপরে ওনারা আরও আটত্রিশ কোটি টাকা লস করেছেন, প্রায় চারশো চল্লিশ কোটি, তারপর আরও পঁয়তাল্লিশ মানে চারশো পঁচাশি কোটি। তারপর ওনারা নয় কোটি টাকা প্রফিট করেছেন দু হাজার উনিশ সনে, যখন কোম্পানি পিকে ছিল, মোটামুটি পিকে উঠছিল, তখন ওনারা নয় কোটি টাকা প্রফিট করেছেন। নয় কোটি টাকা প্রফিট করে সেরকম কিছু এখান থেকে মাইনাস হয়নি। তারপর ওনারা দু হাজার কুড়ি সন যখন লকডাউন চলে, যখন আমরা আপনারা সবাই ভালো কাজ করেছি, প্রচুর রিটেলার আইডি বানিয়েছি, ওনারা দেশের জন্য কিছু না করে ওনারা আরও ফিফটি সিক্স করোড় এখানে ওনারা লস করেছেন। মানে মানে লস এখানে মোটামুটি দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত পাঁচশো কোটি টাকা। সেই কোম্পানি দু হাজার একুশে এসে ছয় কোটি টাকা প্রফিট করে, দু হাজার বাইশে সাত কোটি টাকা প্রফিট করে, এবং দু হাজার তেইশে মানে গেল বছর, যেই বছর এত ভালো ব্যবসা ওনারা করেছেন, সমস্ত ডিস্ট্রিবিউটারকে কেটে ছেটে একদম ফেদা বার করে দিয়েছে মার্কেটের, মার্কেট থেকে সমস্ত ডিস্ট্রিবিউটার আউট, কিছু মেয়ের জামাইকে শুধু ওনারা রেখেছেন, সেখানে দাঁড়িয়েও ওনারা কিন্তু বাইশ কোটি টাকা লস করেছেন। তো আমি যদি অ্যাভারেজে ধরি, আমি টোটাল হিসাব করলাম না, আপনারা পরে হিসাব করবেন, ওদের যদি টোটাল লস দেখি দু হাজার তেরো থেকে, তাহলে ওনাদের শুধু লসই পাঁচশো কোটি টাকা। ওনারা দু হাজার চব্বিশের কোয়ার্টারে মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসে এসে শুধু বারো কোটি টাকা লাভ করেছেন। তাহলে বারো কোটি টাকা দিয়ে সংসার কীভাবে চলবে? এখানে তো পাঁচশো কোটি টাকা লসে আছে কোম্পানিটা। রিটার্ন অন ইকুইটিতে টেন ইয়ারে এগারো পার্সেন্ট লসে আছে কোম্পানিটা। কম্পাউন্ড সেলস গ্রোথে ওরা তেরো পার্সেন্ট মাইনাসে আছে, কম্পাউন্ড প্রফিট গ্রোথে এগারো পার্সেন্ট মাইনাসে আছে, স্টক প্রাইস সিএজিআরে মাত্র চার পার্সেন্ট ওদের গ্রোথ, আর রিটার্ন অন ইকুইটিতে মাইনাস ইলেভেন পার্সেন্টে আছে। তো এত লসে চলা একটা কোম্পানির কাছে আপনারা সবাই নিজের জান প্রাণ দিয়ে বসে আছেন, লক্ষ লক্ষ টাকা তাদের ওয়ালেটে রাখছেন। কোম্পানিটা যদি কোনোদিন দেউলিয়া হয়ে যায়, আপনার টাকাগুলোও দেউলিয়া হবে। এই কথাটুকু মাথায় রাখবেন। হয়তো আমার হিসাব ভুল, আপনারা কাজ করুন মনোযোগ দিয়ে, কিন্তু ওই ভবিষ্যতে তখন আমি আবার বলবো, যখন ইপে চলে গেছিলো তো আমি বলেছিলাম ভুলভ্রান্তি ওনারা যা করছেন তার জন্য একদিন নিয়ে ডুববে, ঠিক ডুবেছে। আরও একটা কোম্পানিকে বলেছিলাম, ওর নাম বললেও আবার ওর গায়ে লাগবে। এবং আরেকটা কোম্পানি ওয়েস্ট বেঙ্গলে তৈরি হচ্ছে, যারা এর আগেও আপনাদের সাথে দুবার দু দুবার এরকম ঘটনা করেছে, তারপর আপনারা ডুবিয়ে কাজ করছেন, করুন, আমার তাতে কোনো সমস্যা নেই, আপনাদের ভালো লাগলে করুন। এইখানেও আপনারা খুব চুকিয়ে কাজ করছেন এবং কিছু কিছু দাদাকে পারলে নিজের প্রাণ দিয়ে দিচ্ছেন। এই দাদার মতো দাদার হতে পারে না, সত্যিই হতে পারে না। মনোযোগ দিয়ে করুন, দাদাকে কিন্তু টাকা চলে গেলে কিন্তু আর দাদাকে পাবেন না।
তো এই হচ্ছে একটা কোম্পানির দু হাজার তেরো থেকে এই যে হিসাবটা আমি এখানে দিলাম, এটা আমার মন গড়ন হিসাব নয়। স্ক্রিনার বলে একটা কোম্পানি আছে, মানে স্ক্রিনার বলে একটা ওয়েবসাইট আছে, screener S C R double E N E R. ওই ওয়েবসাইটে গিয়ে যেই কোম্পানিটা সম্বন্ধে আপনার নাম, যেই কোম্পানিটাকে আপনার সন্দেহ মনে হচ্ছে তার টোটাল ডিটেলসটা দেখে নেবেন। আমি আরও বাকি ডিটেলস তো নাই দেখালাম, ব্যালেন্স শিট আপনাকে দেখালামই না, ঠিক আছে, আমি আপনাকে ক্যাশ ফ্লোর ডিটেলস বললামই না, সব মাইনাসে পাবেন, যা দেখবেন সবই মাইনাসে পাবেন। এই যে ক্যাশ ফ্লো দু হাজার চব্বিশে মাইনাসে আছে ওনারা, ক্যাশ ফ্লো নেই, মাইনাস এইট, মানে আট কোটি টাকা ক্যাশ ফ্লো কমে গেছে। দু হাজার তেইশে ছত্রিশ কোটি টাকা ক্যাশ ফ্লো কমে গেছে, দু হাজার উনিশে সাঁইত্রিশ কোটি টাকা ক্যাশ ফ্লো কম ছিল, এখানে সে ক্যাশ ফ্লোটা ঠিকঠাকই এসেছিলো, এখন আবার মাইনাসে চলছে। তো কোম্পানি বলছে আমরা ভালো চলছি। কোম্পানিকে চালানোর জন্য ভিন্ন দেশের থেকে, ভিন্ন রাজ্য থেকে মানুষ এনে আপনাদেরকে ভালো বোঝানো হচ্ছে। এখানে রেশিও ডিটেলস দেখিয়েছে, প্রোমোটারের কাছে বাহাত্তর পার্সেন্ট সাতানব্বই বাহাত্তর দশমিক সাতানব্বই পার্সেন্ট স্টেক আছে এখানে, বাকিদের কাছে এই পার্সেন্টেজটুকু আছে। চৌত্রিশ হাজার ষাট জন মানুষ এখানে ইনভেস্ট করেছে। তো আছেটা কি এখানের মধ্যে? সব কিছু যে যাই দেখবেন সবই নেগেটিভ। প্রস অ্যান্ড কনসে যদি দেখি সেখানেও পজিটিভ থেকে নেগেটিভ জিনিসের সংখ্যাই বেশি, মানে ভালো দিক এবং খারাপ দিক। মানে ভালো দিক দিয়ে company has reduce debt, company তার ডেপ্ট রিডিউস করছে। Company has delivered good profit growth twenty one point eight percent C A G R over last five year. আর দেখুন কনস মানে বাজে দিকগুলো, stock is trading four point three zero times in stock value, the company is delivered a poor sales growth, মানে সেলস নেই, এত পরিমাণে মানুষের টাকা রক্তের মতো চোষা হচ্ছে, তো তারপরও কোম্পানির সেলস গ্রোথ নেই। Company has a low return on equity zero point seven three percent over last three year, earning include on other income one only seventeen point five crore. মানে এত লসের কোম্পানি এত ভালো কিছু করছে, সেটা সত্যি দেখে মানে কীরকম মনে হয়। তাতে তো আমার কিছু যায় আসে না, কারণ আমার কিছুই নেই। বাকিটা আপনার এবং আপনার কাস্টমারের টাকা ওয়ালেটে পড়ে থাকে, বিশেষ করে আপনাদের টাকা পড়ে থাকে যারা রিটেলার আছেন। কারণ যারা ডিস্ট্রিবিউটার, সে যে অনেকটা ডিস্ট্রিবিউটার মতো ভাব ধরে ধরে ভিডিও বানাচ্ছে আপনার জন্য, তাদের আপনার টাকা দিয়ে কিছু যায় আসে না, কারণ তারা প্রতিদিনের কমিশন সাইড করে নিজের টাকা নিজে গুছিয়ে নিচ্ছেন, এবং এটাই ঠিক। ডিস্ট্রিবিউটার আপনাকে আইডি দিয়েছে, আপনি কাজ করছেন, ডিস্ট্রিবিউটার কমিশন পাচ্ছে, সে তার কমিশন নিজের মতো করে এনজয় করছে। যদি টাকা যায় ডিস্ট্রিবিউটার কিন্তু টাকা যাবে না, টাকাটা যাবে রিটেলারের। সো ঘুমিয়ে না থেকে একটু জেগে কাজ করুন। কাজ করবেন বলে যে একজন দাদার উপর ভরসা করে নিজে ডুবে যাওয়ার চেষ্টা করছেন, সেইখান থেকে একটু বেরিয়ে আসুন। দুদিন পর পর ডিস্ট্রিবিউটার চেঞ্জ করে দেওয়া হচ্ছে, নতুন ডিস্ট্রিবিউটার এসে বিনা কারণে আপনাকে মান্থলি পয়সা দেওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করছে, আর আপনি সেই প্রেশার সহ্য করে সেখানে কাজ করছেন, বলছেন এর মতো আর পোর্টাল হয় না। দাদা যাওয়ার আগে না সব কিছু জিনিসই খুব সুন্দর হয়। মানিয়ন মোবাইল কোম্পানিটুকু এইভাবেই গেছে। মানিয়ন মোবাইল যে কোম্পানি এমওএম ছিল, সেই মানিয়ন মোবাইল কোম্পানিটি যখন ডুবে যায়, এর আগে ঠিক এরকম ধরনের প্ল্যানিং করেই ওনা কোম্পানিটাকে ডুবানো হয়েছে। মানিয়ন মোবাইল কোম্পানির কোনো টাকা কিন্তু মানুষ আজ পর্যন্ত পায়নি। সেই মানিয়ন মোবাইল থেকে বেরিয়ে সেই টাকা দিয়ে কিন্তু প্রচুর লোক এইপিএস কোম্পানি খুলেছে, এখনও চলছে, অনেকেরটি বন্ধ হয়ে গেছে।
সুতরাং ঘুমিয়ে না থেকে, আমরা বাঙালিদের একটা চরিত্র, আমরা ঘুমিয়ে থাকি, আমরা অন্যের উপর ভরসায় কাজ করি, আমরা অন্যের কথায় রোজ বিলি করি, আমরা অন্যের কথায় সারদা করি, তারপর অন্যকে গিয়ে বাড়িতে জুতা পেটা কেলানি দিই। কেন? আমাদের কি চোখ নেই, হুঁশ নেই, আমাদের নাক কান নেই? সেইগুলাকে একটু জাগ্রত করুন। অন্য অন্যের উপর দোষ চাপিয়ে না দিয়ে নিজে একটু খোঁজ খবর নিন। আমি যে এই যে প্রফিট অ্যান্ড লসটা দেখালাম, আপনার তো নিশ্চয়ই মনে ডাউট হচ্ছে কোন কোম্পানির কথা বলেছি। ওদেরকে জিজ্ঞাসা করুন যে দু হাজার তেইশ আর চব্বিশে কোম্পানির লস দশ কোটি টাকা, কোম্পানিটা চলে কী দিয়ে? অথচ কোম্পানিতে লাখ টাকা স্যালারি নেওয়া লোকের অভাব নেই, ফাইভ স্টার হোটেলে থাকা লোকের অভাব নেই। ওরা আসছে, বিভিন্ন জায়গায় ঘুরছে, ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন হোটেলে ওরা ফাইভ স্টার হোটেলে ক্যাটাগরি হোটেলে ওরা থাকছে। সেই টাকাগুলো আপনার টাকা থেকেই যাবে যেদিন যাবে। ওই পেয়ার মেলানোর মতো, এক সাইডে বিশ জন, এক সাইডে ত্রিশ জন, একদিন কোম্পানি হাওয়া, নিচের লোকগুলাও টাকাগুলোও হাওয়া। তো সেই রকম যাতে না হয় একটু ভেবেচিন্তে কাজ করুন, আদারওয়াইজ এই গল্পে কোনো কাজ হবে না। এই যে বিভিন্ন রঙিন পোস্টার আপনার সামনে প্রতিদিন ঘুরছে, আপনার মোবাইল খুললেই এত সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু হাওয়া হয়ে যাবে। ঠিক আছে, প্রফিট প্রফিটই, লস লসই। একটা কোম্পানি ভালো চলছে, খুব ভালো চলছে, অথচ অথচ তার লস হয়েছে, এটা বিশ্বাসযোগ্য কখনো হতে পারে না। কোনো একটা কোম্পানি মার্কেট থেকে সমস্ত ডিস্ট্রিবিউটর সরিয়ে দিয়েছে, দিয়ে সমস্ত রিটেলার নিজের আন্ডার ম্যাপ করে নিয়েছে দু হাজার তেইশ সনে। এই দু হাজার তেইশ সনে তার লস বাইশ কোটি টাকা। কীভাবে হতে পারে এটা? দু হাজার বিশ সন করোনার সময় এইপিএস, এই ফিনটেকের এইপিএসের প্রফিটের মতো আর কোনো ইন্ডাস্ট্রি ছিল না। এইপিএস যে সমস্ত কোম্পানিতে ছিল তারা সবাই প্রফিটেড, অথচ ওই সনে ওই এই ওই সনে দু হাজার বিশ সনে এই কোম্পানিটা ছাপ্পান্ন কোটি টাকা লস করেছে। এটা বিশ্বাস যাওয়ার মতো কথা? তাহলে ওরা কি করছে? দেশের দেশের সাথে চিটিংবাজি করছে। তারপরে যদি আপনি চোখ বন্ধ করেন, তাহলে আমার এই ভিডিওটা আমি আজ তুলে রাখলাম, আমার চ্যানেলে তো ভিডিওটা দিলাম, যারাই মায়া কান্না করবেন তাদের জন্যই ভিডিওটা থাকবে। আর বেঁচে গেলে আপনার টাকা, উড়ে গেলেও আপনার টাকা। সাবধান হওয়াটা আপনার দায়িত্ব, আর সাবধান করাটা আমার দায়িত্ব। আমি বলছি না যে কোম্পানিটা চলে যাবে বা উড়ে যাবে, কিন্তু যা এদের চরিত্র দেখা যাচ্ছে তাতে মনে হয় না ওরা বেশি দিন আপনার টাকা সেফ রাখতে পারবে। এই জিনিসটাই পরিষ্কার। যখন কোম্পানিটা তুঙ্গে তখন ছাপ্পান্ন কোটি টাকা লস, যখন কোম্পানিটা দেশের সমস্ত ডিস্ট্রিবিউটারকে মেরে কেটে একছাড় করে দিয়েছে তখন কোম্পানিটা বাইশ কোটি টাকা লস, যখন লাভ করে ছয় কোটি আর সাত কোটি, আর যখন লস করে বিশ কোটি পঞ্চাশ কোটি। বাকি আগে তিনশো কোটি, সাতষট্টি কোটি, আটত্রিশ কোটি, পঞ্চাশ কোটি, এগুলো না হয় ছেড়েই দিলাম। এবার অনেক গল্প শুনতে পাবেন এই ভিডিওর পর, সেগুলো হজম করুন, করে আবার এখানে কাজ করুন এবং নিজেকে শেষ করার রাস্তা খুলে দিন। তারপরও বলছি, আমি চাই না এই কোম্পানিটা ডুবে যাক, কিন্তু এর চরিত্র দেখে মনে হচ্ছে খুব বেশি সাঁতরাতে আর পারবে না। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা শেষ পর্যন্ত দেখেছেন।